আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এসেছি সবজি বাজারে সবজি কেনার জন্য। এটা আমাদের পার্বতীপুর উপজেলা, ডিস্ট্রিক্ট দিনাজপুর, কাঁচা বাজারে এসেছি আজকে। কপি কত করে?
ফুলকপি দশ টাকা পিস।
আলু শাক, আলু শাক
আলু সেটা খাবার, বাড়ির খাবার আবার
হ্যাঁ, খাবার জন্য নিছো? কোথা থেকে নিলা? ও আচ্ছা আচ্ছা, ও
পাইকারি হিসেবে নিচ্ছি।
ও আচ্ছা, নিয়ে আমরা নিয়ে আসি, তারপরে কপি নিব এখন। এটা আমাদের পার্বতীপুরের কাঁচা বাজার। পেঁয়াজ কত করে এখন? পেঁয়াজ কত? পঞ্চাশ। রসুন কোনটা ষাট? খোলাটারই দাম বেশি। ও আচ্ছা। আর কাঁচামরিচ? এটার দাম কমে নাই? ওটা কি ঝাল আছে? ও বাবা, আমি আবার খাবো। আসতেছি। এখনো বাজার লাগেনি ভালো করে। সিম কত করে?
সিমে নেন, দেশি সিম, এটা দশ টাকা পোয়া, হাফ কেজি পনেরো, এক কেজি তিরিশ। দেশি সিম খাও।
দাঁড়ান দেখি দেখি আগে।
প্রায় সত্তরটা আশি টাকা কেজি লাগে।
নতুন আলু কত করে? ওটার দাম বেশি কেন? এটার কম কে?
এইটা ধুইছে আর এইটা ধোয় না, এই জন্য দাম ওরা ধুইছে না, খাটুনি করছে আর পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা কম বেশি। আর বেগুন কত করে?
বেগুন বিশ টাকা, তিরিশের বেগুন বিশ,
সস্তা বলে কই সস্তা?
সস্তায়।
কালকে নাকি? দাঁড়ান আসে। ঠিক আছে না,
আর এটা চল্লিশ টাকা রাখা যাবে ভাই।
ফুলকপি দুইটাই বিশ টাকা, দুইটাই বিশ টাকা নিয়ে যান।
দশ টাকা পিস।
বেগুনের কেজি বিশ,
ও
এগুলি বিসি নাই দেখেন।
হ্যাঁ, কাটার পরে তো আবার বিচি থাকে।
না না, আপনি কাকা কাটিতে বলে, এখানে চাকু আছে আমার কাছে। নাড়ি দেখেন নরম কেমন, বিশ টাকা কেজি।
কত কত করে?
যেটা শক্ত ওইটাই বেশি হবে।
আচ্ছা, আমি আর নিব এখন। সিম দেখি। মূলা কত করে কেজি?
মূল্য দেড় কেজি দশ টাকা।
দেড় কেজি দশ টাকা। আচ্ছা, নিচ্ছি, আসতেছি। সবে দশ টাকা। আমাদের কাঁচা বাজারের দৃশ্য। সিম কত করে? ও, এটা কি চালানি? ও, এটা আমাদের এখানকার কাঁচা বাজার, সব কিছুই এখন সস্তা। পেঁয়াজ পেঁয়াজ কত করে? কে পঁচিশ টাকা কেজি। ও আচ্ছা, দুইটা দাও, দুইটা এখানে রাখো, আমি যাওয়ার সময় নিচ্ছি, এখানে রাখো। আর টমেটো কত করে? পাইকারি কত করে?
পাঁচ কেজি হবে চারশো টাকা, ওটা তিনশো টাকা।
ও,
দুনিয়া ওই
এই হলো আমাদের কাঁচা বাজার।
পাইকারি না হয় এক টাকা হোক, তারপরে ফির ঘুরি চল্লিশ টাকা আইবে, দশ দিন পনেরো দিন পর পরে ফির চল্লিশ টাকা আইবে। তুই দুনিয়া হিসেবে কিনে জানিস? হ্যাঁ, সেদিন খালি শেষ হয়ে যাক।
ধনিয়া পাতা কত করে চাচা?
দশ টাকা আনি এখানে একটা দশ টাকা না খাবেন না কি খাবেন? অর্ধ মাস হলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন।
আরো সস্তা আছে,
খেপা পাঁচটা পাঁচটা রাখেন আমার ওখানে।
কম নাই দাদু।
আরে আমি ওই যে কত করে? দশ টাকা করে।
হ্যাঁ, দশ টাকা
আচ্ছা রাখেন, পাঁচটা আমি নিব, ওইখানে রাখেন এক সাইডে।
নিয়ে যান, ব্যাগে দিব।
হ্যাঁ রাখেন, আমি একটু এগুলো ঘুরে আপনার কাছে আসতেছি। এই হলো আমাদের কাঁচা বাজার। করলা কত করে ভাই? ওইটার দাম শুধু কমে নাই, ফলনটা মনে হয় কম, ফলনটা মনে হয় কম হয়েছে। ও, আমদানি না থাকলে তো। ও আচ্ছা আচ্ছা।
আর বাইগন নিয়ে যান বিশ টাকা কেজি, আর কপি কেজি দশ টাকা কেজি। বাইগন বিশ টাকা, কপি দশ টাকা,
বাইগন দশ টাকা দেওয়া যায় না?
বাইগন দশ টাকা।
আমাদের কাঁচা বাজারটা অনেক বড়। আমি বাজারে কখনো আসিনি, ভিডিও করার জন্য আসা। অনেক বড় বাজার আমাদের পার্বতীপুর। এই আলুটা কত কেজি করে? এই লালটা? ও,
লালটা সাদাটা দুইটাই একই দাম,
একই দাম। এটা দুই কেজি উঠান লালটা। না, এটা এক কেজি দেন, ওইটা এক কেজি দেন। আমার পুরানা আলু অনেক আছে এখনো। আলু শাক কত করে? আলু শাক?
পাঁচ টাকা আটি, পাঁচ টাকা আটি।
হ্যাঁ, কমানো যাবে না?
যাবে যাবে না।
ও, দেন আমি একটু ভিডিও করতেছি তো, তুই খান দাঁড়া। শাক কত কেজি? কমানো পনেরো টাকা কেজি দিবেন না? দেন এক কেজি দেন। রাখেন, আমি এদিক থেকে ঘুরে আসতেছি, এখানে দাঁড়ায় থাকতে। এই হলো আমাদের কাঁচা বাজার। লাউ কত করে?
লাউ একটা তিরিশ টাকা।
এক পিস তিরিশ টাকা।
আর ওগুলো পরে নাই যে
আলু শাক কত করে?
আলু শাক তিন আটি দশ টাকা।
তিন আটি দশ টাকা। চার আটি দেওয়া যাবে না?
যাবে যাবে না কেন?
দেন তাহলে।
বাদি দেবো,
হুম, আটটা দেন, আটটা দেন দুই জায়গায়।
আমার দড়ি আসতেছে, ভালো করে বাঁধিচ্ছে।
আচ্ছা বাঁধেন, আমি ততক্ষণ ভিডিওটা করি। আচ্ছা আপনি বাঁধেন, আমি ওখানে আছি। দিছেন? দিছেন?
রাখো, আমি ভিডিওটা শেষ করে আসতেছি।
আলু শাক কয় কয় বোঝা দেবো?
হ্যাঁ,
আলু শাক কয় বোঝা দেবো?
আলু শাক ওখানে নিলাম, আলুটা নেই। আচ্ছা দাও, চারটা দাও, দাও, হ্যাঁ দাও।
চারটা।
তা আমি বিশটা নিলাম, ইয়া আটটা নিলাম বিশ টাকা দিয়ে, তো ওই যে ওর কাছ থেকে।
আপনার এগুলো বড় বড় বোঝা, একদম ভালো।
আচ্ছা দাও দাও। এই হলো আমাদের কাঁচা বাজার, অনেক বড় বাজার আমাদের। সব কিছু এখানে কম দামে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।